কথা হচ্ছে যে আমি আপনার ভালোবাসা চাই, ভোট চাই না। আমরা ক্ষমতা চাই, দায়িত্ব, ক্ষমতা চাই না, দায়িত্ব চাই। এবং আমরা আপনার ভালোবাসা চাই। ভালোবাসা যদি দিলেন দিলেন, ঘৃণা চাই। আর ঘৃণা যদি না করেন অভিশাপ করবেন, অভিশাপ চাই। কিন্তু আপনাদের কাজ করতে চাই, আমি আপনাদের কাজ করতে চাই। আপনারা আমাকে ধাক্কায় ফেলে দিলে আমি আবার সোজা দাঁড়াতে চাই। আমি হচ্ছে যে লজ্জাপতি পাতার মতো, স্পর্শ করবেন লজ্জায় কুচুমুচি হয়ে যাব, কিন্তু আমি আবার আসবো। কারণ বাংলাদেশে যারা স্বাধীনতার তেপ্পান্ন বছরে যারা ক্ষমতা আসছে, কেউ জনগণের সাথে কমিটমেন্ট রক্ষা করে নাই। এটা দেখে আমি ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে জনগণের সেবা করতে নামছি। একটা জায়গা লাগে না, এটা নয় নম্বর আসনে আমি দাঁড়াতে চাই, মৃত্যুর আগ পর্যন্ত সেবা করতে চাই। আপনি যদি আমাদের সংসদে পাঠাইলেন আপনার ভাগ্য ভালো, না পাঠালে আমার কিচ্ছু যায় আসে না। ব্র্যান্ডিং পলিটিক্স থেকে বের হতে চাই, মার্কার পলিটিক্স দরকার নাই। নির্বাচন কমিশন আমাদের নিবন্ধনই দেয় নাই, তাতে কি হয়েছে? কোনো সমস্যা আছে? স্বতন্ত্র দাঁড়াবো, স্বতন্ত্র দাঁড়াবো, স্বতন্ত্র। যদি স্বতন্ত্র দাঁড়াইলে তো ভোট দেন আলহামদুলিল্লাহ, আর না দিলে সুবহানাল্লাহ। আমি জবানও চাই না, আমি শুধু ভালোবাসা চাই। উনি বলছে আমার জবান দেবেন, জবান দেবেন কেন? ভোট তো একটা গোপন আমানত, ভোট হচ্ছে একটা গোপন আমানত। কারে দিবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার একটু ভালোবাসা দিয়ে না মুরব্বী দিবেন তো ভালোবাসা? একটু হাত উঁচু করে দেখান। এই যে ভাই, একটু হাত উঁচু করে দেখান। এর মধ্যে এর মধ্যে একটা সান্ত্বনা আছে আমার, সান্ত্বনা পুরস্কার। সেটা কি? যে আপনি অন্তত আমার ভালোবাসা তো দিয়েছেন। আমি সবচেয়ে ভালোবাসি তাকে যে আমাকে ঘৃণা করে। হ্যাঁ, কারণ কি, ওই ঘৃণার কারণে আমি যোগ্য হয়ে উঠবো আরও। তো এখানে অনেকজন লোক আছে, তারা বিভিন্ন দলের মতের পথের মানুষ আছেন। এই সবাইকে ঐক্যবদ্ধ নিয়ে পাশে থাকার কাজটা হচ্ছে মুন্সিয়ানার পরিচয়। এখানে হিন্দু আছেন, মুসলমান আছেন, খ্রিস্টান আছেন, বৌদ্ধ আছেন, আওয়ামী লীগ আছেন, বিএনপি আছেন, সবাই মানুষ, সবাইকে নিয়ে কাজ করতে চাই, এটাই আমার মূল উদ্দেশ্য।
ছাত্র গেছি কয় বইরা দিব, বলতে বলতে হ্যাঁ মন্ত্রী
চাচাই বলছে বইরা দিবে,
কয় বইরা দিব আপনাদের সব খাত ছাত্র কই মাং করে না, ছাত্ররা নিয়ে নিজে রাখিয়া কোটি কোটি টাকার মালিক,
কিছুই বইরে দেয় না, কেউই বইরে দেয় না, ছাত্রও দেয় না, শিক্ষকও দেয় না। আমি শুধু আপনাদের দোয়া চাই,
মানে আপনারা দিবে এরকমই তো
আমাকে দোয়া করবেন, আমার দোয়া আপনাদের দোয়া আমার কাজেও লাগতে পারে। সকলের দোয়া নিয়ে কাজ করছি। আমি আছি দাসেরকান্দি। এখানে অনেক রকম মানুষ স্বাধীনতার পরে জনগণের ভোট ভাতকে বিক্রি করেছে, মানুষের সঙ্গে বঞ্চনা করেছে এবং আশ্বাস দিয়েছে তোমার রাস্তা দেব, তোমার ইলেকট্রিসিটি দেব, তোমার পানি দেব, কিছুই দেয় নাই, কিছুই দেয় নাই।
সবাই দিছে, ইলেকট্রিসিটি দিছে, রাস্তা দিছে, না পাইলাম করতে।
আমি গ্রিন পার্টির চেয়ারম্যান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান রাজু আহমেদ খান। আমি আপনাদের সব দিব তা কথা দিচ্ছি না, তবে আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, এটাই হচ্ছে বড় কথা। দুর্নীতিমুক্ত বাংলাদেশ হলে এই দেশের জনগণ সব কিছুই পাবে, সব কিছুই পাবে যদি দুর্নীতি না থাকে। আর রাস্তা কেন, রাস্তা সোনা দিয়ে মুড়ে দেওয়া যায় যদি দুর্নীতি না হয়। সবাই ভালো থাকবেন এবং যার যার পছন্দ তাকে ভোট দেবেন, আমাকে শুধু ভালোবাসা দেবেন।